ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইলা ইয়াউমিল কিয়ামা ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহু মান মাতা লাম ইউশরিক বিল্লাহি শাইআ লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন। নবীদেরকে যখন পাঠাইছে সব নবীকেই পাওয়ারফুল একটা দোয়া দিছি, নাও এই দোয়াটা নাও, বিপদে পড়লে আমার ডাক দিবে, আমি আল্লাহ তোমাকে সাহায্য করার জন্য সাথে সাথে চলে আসব, বাহিনী পাঠাবো। ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু, প্রত্যেক নবী যার যার দোয়াটা দুনিয়াতে কমপ্লিট শেষ, বাকি রাখে। হযরত আদম আলাইহিস সালাম বলছেন আল্লাহ ওই দোয়াটা কাজে লাগাইলাম, আল্লাহ ভুল করে লাইছি মাফ করে দাও। নূহ আলাইহিস সালাম বলছে আল্লাহ ভুল করে লাইছি মাফ করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন দুনিয়াতে কমপ্লিট। ফাতাআজ্জালা কুল্লু নবী, প্রত্যেক নবী না যার যার দোয়াটাকে জলদি জলদি কমপ্লিট করে ফেলছে, শেষ করে ফেলছে। আল্লাহ রাসূল বলেন ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইলা ইয়াউমিল কিয়ামা, আমাকেও তো একটা দোয়া দিছে বিপদের সময় কাজে লাগানোর জন্য। আমি তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে পড়ে রয়েছি, রক্ত ঝরঝর করে জমিনে পড়ার পর্বে পর্বে ভাব, জমিনে পড়তে দেন নাই আল্লাহ তাআলা, জমিনের ভিতরে পড়লে এটা মাসালা ভিন্ন, জমিন কাঁপতে থাকতো। আমার রক্ত না তো এটা কার রক্ত? আমার রক্ত, আমাদের রক্ত নাকি? আর বলেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত জমিনে পড়বে, এটা বরদাস্ত হয় না। রক্ত পড়তেছে, ঝরঝর করে রক্ত পড়তেছে। ওই সময় ওই দোয়াটা কমপ্লিট করেন নাই। ওহুদের যুদ্ধে দান দান মোবারক শহীদ হয়ে গেছে, ওই দোয়াটা কাজে লাগান নাই। বিভিন্ন সময়ে দোয়াটা লাগানোর সময় ছিল, লাগান নাই। আল্লাহ রাসূল বলেন ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি, আমি আমার ওই দোয়াটা কমপ্লিট করি নাই, রেখে দিয়েছি। শাফাআতান লিউম্মতি ইলা ইয়াউমিল কিয়ামা, আমার উম্মতেরা পুলসিরাতের মধ্যে ধরা খাইবে, পাল্লার কাছে ধরা খাইবে, বিভিন্ন জায়গার ভিতর ধরা খাবে। ওই ধরা থেকে বাঁচার জন্য আমি আল্লাহর কাছে ওই দোয়াটা করব, আয় আল্লাহ আমাকে একটা দোয়া দিছিলাম, ওই দোয়াটা আমার উম্মতের জন্য আমি কাজে লাগাইলাম, আমার উম্মতদেরকে মাফ করে দাও। মায়া করবেন তো কাকে করবেন বেশি বলেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মানুষ ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতেই পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জান থেকে, নিজের মান থেকে, নিজের মাল থেকে, আত্মীয় স্বজন থেকে, বাবা মা থেকে, সারা পৃথিবীর সবকিছু থেকে বেশি মহাব্বত কাকে না করব? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক দলের প্রধান, এক দলের একটা লোক, দলের নামও কইতাম না, গতকালকে কইছিলাম কয়েকটা নাম, আজকে আর নামও বলবো না। এক দলের এক প্রধান, প্রধান বলতে নেতা সিস্টেমের একজন লোক, মিছিলের ভিতরে কোন একজন বলে ফেলছে নবীর দলেরা জিন্দাবাদ জিন্দাবাদ, নবীর দলেরা। আমাদের নবীর নাম নিয়ে মিছিলটার ভিতরে একটা শব্দ উচ্চারণ করছে, সে উঠে বলল কাটাম না, নবীরে জেলে দিলাম, নবীরে জেলে বইরালাম। দেখছেন কে কে দেখছেন নি? কেউ কেউ দেখেন নাই? ফেসবুকে গেল কি দেখেন ফেসবুকে? না না, সবাই বয়স্ক লোক, ফেসবুক দেখি না আমরা। ফেসবুক দেখেন? ফেসবুক দেখেন? আমরা দেখি। আল্লাহ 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 আল্লাহ। ভালোবাসা দেখেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, এক মাসালা বোঝেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আমার সামনে বসে যে আল্লাহর রাসূলকে গালি দিবে তার মাইরা লাও, তার হত্যা করে লাও। স্কুল কলেজের আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও মাসালা এইটাই। স্কুলের ভিতরে সারে খাগড়াছড়ি, বাংলাদেশকে আগের বাংলাদেশ আছে না নতুন বাংলাদেশ? জোরে বলেন, জোরে বলেন না, নতুন বাংলাদেশ না আগের বাংলাদেশ? নতুন বাংলাদেশ। খাগড়াছড়ি একটা শিক্ষক বুঝতে পারে না এটা যে নতুন বাংলাদেশ হয়ে রয়েছে, এটা বুঝে নেই, মনে করছে আগেরটাই। খাগড়াছড়ি এক ছাত্রী বলছে তুমি চেহারা খোলো, কারণ আমি খুলবো না, চেহারা আমার আল্লাহ রসুল বলছে, আল্লাহ তাআলা বলছে চেহারা ঢেকে রাখতে, আমি সেটাই মানবো, খুলবো না। বিভিন্নভাবে চাপাচাপি করছে, পুলিশ দিয়ে এটা দিয়ে ওইটা দিয়ে, সর্বশেষ মেয়েটাকে বাইর করে দিছে, পরীক্ষা দিতে দেয় না। জনগণ সব ঘুমায়, হ্যাঁ, ওই অঞ্চলের জনগণ সব নাস্তিক না আল্লাহওয়ালা আছে, নামাজি আছে। আল্লাহর বিধানে একটু একটু সামান্য আঘাত খাবে, আল্লাহর বিধান মাননেওয়ালা কোন নারীর গায়ে একটু আঘাত খাবে, আল্লাহর বিধান মাননেওয়ালা কোন পুরুষের গায়ে একটু আঘাত খাবে, ওই জায়গা না, সর্ব জায়গায়। আরে ভাই, মামুনুল হক সাহেব কি সারা বাংলাদেশের সব জায়গায় বন্দী হয়েছিল না সোনারগাঁয়ের এক জায়গায়? সোনার গায়ের এক জায়গায়। আপনারা গেছিলেন চুড়াইতে না সোনার গায়ের একটা ইউনিয়নের লোক ওই গেট ভেঙে বার করছে, বলেন। সোনার গায়ের একটা ইউনিয়নের লোক গেট ভেঙ্গা, বলেন না, বের করে ফেলছে। মনে করছে কি ওই মনে ঢাকার ভিতরে মনে তৌহিদি জনতা সব ওই জায়গায়, সেজদা দেনেওয়ালা সব ঢাকার শহরে, ওই জায়গায় মনে পাহাড়ি অঞ্চল সব মনে নাস্তিক, ওই জায়গায়ও আল্লাহওয়ালা আছে না নাই, নামাজি আছে না নাই? আল্লাহর বিধানের গায়ে সামান্য একটা আঁচ লাগবে, সামান্য একটা দাগ লাগবে, ওই জায়গা নয়, সারা বাংলাদেশের সব জায়গার ভিতরে পর্যাপ্ত এই পরিমাণ মুসলমান আছে, ওই জায়গার মুসলমান নিজ হাতে নিজ জবানের দ্বারা ওইটা বন্ধ করতে প্রস্তুত থাকবে। আজকে ওই জায়গার মুসলমানরা আন্দোলন কইরা শিক্ষকের বাড়ির দিকে রওনা দিছে। শিক্ষকের ডরে আমি কি কইলাম, কি কইলাম, দেশ তো আগেরটা ভাবছিলাম, মাঝখান দিয়ে দেশ যে কি হইছে আমি তো বুঝি নাই, ভুল তো কইরা লাইছি। জনগণের সামনে দাঁড়াইয়া ওই মেয়ের কাছে মাফ চাইছে। দেশ আগেরটা না নতুনটা?
বলেন সাব্বা মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, বলেন মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে নবীকে কোন ধরনের গালি দিবে, চাই দাড়ি নিয়ে কথা বলতে গিয়া নবীরে গালি দেব, কোন ধরনের এক আয়াত শুনেন। ওয়াইন নাকাসু আইমানাহুম মিন বাদি আহদিহিম ওয়া তাআনু ফি দীনিকুম ফাকাতিলু আইম্মাতাল কুফর। যদি কোন কুলাঙ্গার তোমার দাড়ি নিয়ে ঠাট্টা করে, যদি কোনো কুলাঙ্গার তোমার টুপি নিয়ে ঠাট্টা করে, তোমার বিধান নিয়ে ঠাট্টা করে, তুমি এই মালাখালা অঞ্চলের কোন এক কুলাঙ্গার যদি তোমার দাড়ি নিয়ে ঠাট্টা করে, তোমার টুপি নিয়ে ঠাট্টা করে, তোমার ইসলামের কোন একটা বিধান নিয়ে ঠাট্টা করে, তো তারে কিছু কইও না, বরং বড়টারে মাইরা লাও। যদি বিএনপির নেতা হয় খালেদারে মাইরা লাও, খালেদারে বাইর করে দাও, এইটাও দেখবা বাইকে গেছে। আওয়ামী লীগের নেতা হয় তা আওয়ামী লীগের ওইটারে খেদায় দাও, বাকি দিও। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, কে বলছেন? আল্লাহ বলছেন ফাকাতিলু আইম্মাতাল কুফর, এই বাটকারারে কিছু কইও না, এই সদাইকারের কিছু কইও না, বড়টারে ধরো, সদাইকা এমনিই বাগবো।